Hello everyone, welcome back to my channel Tulika's lifestyle. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভীষণ ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তুলিকাস লাইফস্টাইলে আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. সামনেই হচ্ছে আমাদের অ্যানিভার্সারি, এই তো এপ্রিলের বাইশ তারিখে আমাদের অ্যানিভার্সারি, এটা হচ্ছে সেকেন্ড অ্যানিভার্সারি। তো আগের বছর একটু অনুষ্ঠান করে অ্যানিভার্সারিটা সেলিব্রেট করা হয়েছিল, কিন্তু এইবার তেমন কোনো প্ল্যানিং নেই, এমনি দুজনে একটু ঘুরতে বেরোবো। তো সেই ভ্লগটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, তার জন্য কিন্তু আমার চ্যানেলে চোখ রাখতে হবে। আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো হচ্ছে অ্যানিভার্সারিতে আমাকে আমার হাজব্যান্ড কী গিফট দিল এবং আমি আমার হাজব্যান্ডকে কী গিফট দিলাম। তো চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো সবার প্রথমে দেখাবো হচ্ছে আমি আমার হাজব্যান্ডকে কী গিফট দিলাম। তো আমার হাজব্যান্ডকে আমি দামি কোনো জিনিস দিতে পারিনি, আমার সামর্থ্যে যেটুকু কুলিয়েছে সেইটুকু দিয়েছি। যদি কখনো আমার মানে সামর্থ্য হয় যে ভালো কিছু দেওয়ার, দামি কিছু দেওয়ার, তাহলে অবশ্যই দেবো। তো আপাতত যেগুলো দিয়েছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো সবার ফার্স্টে হচ্ছে এই ব্যাগটা, এটা হচ্ছে নৈহাটি শ্রীলেদার্স থেকে নেওয়া হয়েছে। ওর ডিউটির ব্যাগটা একটু নষ্ট হয়ে গেছিলো, তো ভাবলাম যেগুলো কাজে লাগবে সেইগুলোই দিই। তো এই ব্যাগটা দিয়েছি ওকে, আর সঙ্গে একটা ওয়ালেট যাচ্ছে। ওর একটা ওয়ালেটেরও ভীষণ দরকার ছিল, তো ভাবলাম দুটো জিনিস একসঙ্গে দিয়ে দিই। এই দুটোই শ্রীলেদার্স থেকে নেওয়া হয়েছে। তো এই হচ্ছে ওয়ালেটটা। ছেলেদের জিনিস আর কাছ থেকে কী বা দেখাবো, তো এই গেল। আর একটা জিনিস দিয়েছি ওকে, সেটা হচ্ছে একটা টি শার্ট এই গরমে পরার জন্য। এই আগে ছেলেদের জিনিসগুলোই দেখিয়ে দিচ্ছি, কারণ ছেলেদের জিনিস আর কি দেখাবো। তো এই যাচ্ছে টি শার্টটা। তো এই তিনটে জিনিসই আমি দিয়েছি, দামি কিছুই দিতে পারিনি, যেইটুকু আমার সামর্থ্য সেইটুকুই দিয়েছি। তো কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। এবার দেখাবো হচ্ছে অ্যানিভার্সারি উপলক্ষে আমার মা আমাকে একটা শাড়ি দিয়েছে। ও অ্যানিভার্সারিতে কোনো অনুষ্ঠানই করা হয়নি, তবুও মা একটা শাড়ি দিয়েছে আমায়। এই শাড়িটা ভাঁজ খোলা আছে, কারণ এটা আমি পার পিকো সব করে নিয়ে এসেছি। অ্যানিভার্সারির দিন যেদিন ঘুরতে বেরোবো তখন এই শাড়িটা পরার ইচ্ছা আছে। এটা হচ্ছে অর্গেনজা বলে, প্লেন বডি অর্গেনজা শাড়ি বলে মনে হয় যত সম্ভব। ভীষণ সুন্দর, আমি এটা ফেসবুকে একটা পেজ থেকে নিয়েছি। এই আছে শাড়িটা, রানি কালার, আর ট্রান্সপারেন্সি ভীষণ, পুরো নেটের শাড়ির মতন। এই শাড়িটা পরবো হচ্ছে আমার অ্যানিভার্সারির দিন। তো ব্লগ অবশ্যই কিন্তু পোস্ট করবো, তার জন্য কিন্তু আমার চ্যানেলে অবশ্যই চোখ রাখতে হবে। তো এইটা দিয়েছে হচ্ছে আমার মা। আর তোমাদের দাদাভাইকে একটা টি শার্ট দিয়েছে, সেটা হচ্ছে এই যে, গরমে পরার জন্য এইরকম টি শার্ট খুবই ভালো। সেটা হচ্ছে এইটা, এই টি শার্টটা মা দিয়েছে, তো মার তরফ থেকে দুটো গিফট। এরপর দেখাবো হচ্ছে আমার হাজব্যান্ড আমাকে অ্যানিভার্সারি উপলক্ষে কি দিল। এবার দেখাবো হচ্ছে আমার হাজব্যান্ড আমাকে সেকেন্ড অ্যানিভার্সারিতে কি গিফট দিল। তো সবার প্রথমে হচ্ছে এই কুর্তিটা, এটা হচ্ছে আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম। শাড়ি নিইনি ওর থেকে, এই কুর্তিটাই নিয়েছি। এটা হচ্ছে লিভাস ব্র্যান্ডের কুর্তি, সঙ্গে দুটো বোতামও দিয়েছে। যদি তোমাদের পছন্দ হয় তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি লিঙ্ক দিয়ে দেবো। তো এই যাচ্ছে পুরো কুর্তিটা, অসম্ভব সুন্দর দেখতে, আর কাপড়টা এত সফট, পুরো সামনের দিকটা এরকম কাজ যাচ্ছে, আর স্লিভসেও এরকম কাজ যাচ্ছে। ভীষণ সুন্দর কুর্তিটা। আর লিভাসের কুর্তি কীরকম হয় তোমরা তো সবাই জানো। তো কারো যদি লিঙ্ক লাগে তাহলে অবশ্যই কমেন্ট করো, আমি লিঙ্ক দিয়ে দেবো। তো এটা আমার হাজব্যান্ড দিয়েছে, আর এর সঙ্গে আমি ম্যাচিং করে একটা প্যান্ট নিয়েছি। প্যান্টের আর কি দেখাবো, খুলে দেখাচ্ছি না। তো এর সঙ্গে কালার ম্যাচিং করে একটা প্যান্ট নিয়েছি। কেটে দাও। এবার দেখাবো হচ্ছে একটা শাড়ি। এই শাড়িটাও আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি, এটা আমি নিয়েছি আমার টাকা দিয়ে। তো এই যাচ্ছে শাড়িটা। এই শাড়িগুলো ভীষণ পরিমাণে ট্রেন্ডিং, তোমরা ইনস্টাগ্রাম বলো ফেসবুক বলো যেখানেই চোখ দেবে, যেখানেই দেখবে এই শাড়ি দেখবে, সব জায়গায় এই শাড়ি পুরো ছেয়ে গেছে। এগুলোকে বিচিত্রা সিল্ক বলে। তো এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি। যদি কারোর পছন্দ হয় তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আমি লিঙ্ক দিয়ে দেবো। তো এই শাড়িটা আমি খুলে দেখাচ্ছি না, আমি ভিডিও লাস্টে পরে তোমাদেরকে দেখিয়ে দেবো শাড়িটা যে কেমন লাগে পরলে। তো আমি আর খুলে দেখাচ্ছি না। এবার তোমাদেরকে দেখাবো হচ্ছে আসল জিনিস, মানে আমার হাজব্যান্ড আমাকে অ্যাকচুয়ালি কি দিয়েছে। তো ও দুটো গোল্ডের জিনিস দিয়েছে আমাকে অ্যানিভার্সারি উপলক্ষে। তো প্রথমে এটাই দেখাই। এটা হচ্ছে সেই লাল পলা বলে না, ভাইরাল যে লাল পলাগুলো, ওই লাল পলা। এই লাল পলাও ভীষণ পরিমাণে ট্রেন্ডিং, আর দামটাও কিন্তু খুব কম। তো এই যাচ্ছে লাল পলাটা, এটা দিয়েছে। আর একটা জিনিস দিয়েছে, সেটা হচ্ছে এই যে, এটা ভীষণই স্পেশাল, তোমাদেরকে পরেও দেখাবো একবার। তো এই গলার চোকারটাও আমাকে দিয়েছে। এই যে তোমাদেরকে আমি সুন্দর করে আরো সুন্দর করে দেখিয়ে দেবো। আর এই যে কেমন লাগছে অবশ্যই জানিও। এই যে তো এই চোকারটাও আমাকে দিয়েছে অ্যানিভার্সারি উপলক্ষে। কেমন লাগলো সবাই অবশ্যই কিন্তু জানিও, দাঁড়াও তোমাদেরকে পরে দেখাই। এই যে দেখো চিকটা পরে নিয়েছি, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর এই চোকারটা কিন্তু আমি ইউটিউবের একটা ডিজাইন দেখে বানিয়েছিলাম, কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। এরপর মেয়েদের একটা ভীষণই দরকারি জিনিস দেখাবো, সেটা হচ্ছে এই যে বিউটি ব্লেন্ডার। এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি, যদি কারোর প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি লিঙ্ক দিয়ে দেবো। এখানে টোটাল সাত পিস আছে। আর এই বিউটি ব্লেন্ডারগুলো ভীষণই সফট। তো এইগুলো আছে চার পিস। আর তো এই তো এই বড় বিউটি ব্লেন্ডারগুলো আছে চার পিস, আর এই ছোটো ছোটোগুলো আছে তিন পিস। তো যদি কারোর পছন্দ হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি লিঙ্ক দিয়ে দেবো। আর হচ্ছে আমি পার্পেল থেকে কিছু জিনিস কিনেছিলাম, সেগুলো তোমাদেরকে দেখাই। তো প্রথমেই হচ্ছে অ্যালপস গুডনেসের একটা বিটরুট পাউডার, এটা আমি স্কিন কেয়ারের জন্য ইউজ করব। আর একটা হচ্ছে চন্দন পাউডার, এটাও অ্যালপস গুডনেসের। এরপর হচ্ছে অ্যালপস গুডনেসের একটা রোজ ওয়াটার। এগুলো কিন্তু কোনো প্রমোশনের ভিডিও না, ঠিক আছে, আমি আগে থেকে বলে দিলাম, আমি কিনেছি তাই তোমাদেরকে দেখালাম। এরপর হচ্ছে গুড ভাইবসের একটা গ্রিন টি ফেস ওয়াশ, আর এটা হচ্ছে গ্রিন টি টোনার। তো এই কটা জিনিস আমি কিনেছি। তো চলো লাস্টে যে শাড়িটা দেখালাম, বললাম যে পরে দেখাবো, সেই শাড়িটা পরে তোমাদের সামনে আবার আসছি। তো এই যে দেখতেই পাচ্ছ শাড়িটা পরে নিয়েছি। এই শাড়ি তো এখন ভীষণ পরিমাণে ট্রেন্ডিং, তোমরা ইনস্টাগ্রাম বলো ফেসবুক বলো যেখানেই চোখ দেবে সেখানেই এই শাড়ি। তো আমি একটা ওই জন্য কিনে ফেললাম। তো এর বর্ডারটা হচ্ছে এরকমভাবে ওয়ার্ক করা, পুরোটাই কিন্তু সুতো দিয়ে কাজ করা, আর পুরো শাড়িতে এরকম স্টোন বসানো, ভীষণ সুন্দর দেখতে। তো এই ছিল আজকে আমার ব্লগ, কেমন লাগলো সবাই অবশ্যই জানিও, আর গিফটগুলো কেমন লেগেছে সেটাও জানিও, আর কোন গিফটটা কিন্তু বেশি সুন্দর লেগেছে সেটাও কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর খুব তাড়াতাড়ি আসছে হচ্ছে আমাদের অ্যানিভার্সারি ব্লগ, আমি আর আমার হাজব্যান্ড কোথায় যাচ্ছি, কেমন কি ঘুরছি না ঘুরছি সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।